প্রয়াত তৃণমূল যুবসভানেত্রী সায়নী ঘোষের মা। প্রয়াত টলিউড অভিনেত্রী তথা তৃণমূল যুবসভানেত্রী সায়নী ঘোষের মা সুদীপা ঘোষ সোমবার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী রবিবার রাতে শ্বাস প্রশ্বাসের সমস্যা নিয়ে তাকে ভর্তি করা হয় বাইপাসের একটি বেসরকারি হাসপাতালে। তৃণমূলের মুখপাত্র তথা সাংসদ চিকিৎসক শান্তনু সেন জানিয়েছেন, শেষ কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি, ভেন্টিলেশনেও রাখা হয়েছিল, তবে শেষ রক্ষা হল না। সোমবার বিকেল সাড়ে তিনটে নাগাদ প্রয়াত হন তিনি। হাসপাতাল সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে। সূত্রের খবরে জানা গিয়েছে, শ্বাসনালীতে সংক্রমণ হয়েছিল সায়নীর মায়ের। কখনোই প্রকাশ্যে মায়ের শরীর খারাপ নিয়ে কোনো কিছুই বলতে শোনা যায়নি সায়নীকে। তবে গত বছর জুলাই মাসে পঞ্চায়েত ভোটে প্রচারের কর্মসূচি বাতিল করেছিলেন মায়ের অসুস্থতার কারণে। গত সপ্তাহে মেদিনীপুর, বীরভূম, উত্তর চব্বিশ পরগনাতে বিভিন্ন অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। তবে শনিবার থেকে কোনো সভামঞ্চেই তাকে আর দেখা যায়নি। হয়তো মায়ের অসুস্থতার কারণেই এই সিদ্ধান্ত নিয়েছিলেন সায়নী।
কাশ্মীরি ফার্নিচার মানে উচ্চ মানের wooden furniture, high quality antique ফার্নিচারের বিপুল সম্ভার। তাই দেরি না করে এক্ষুনি ফোন করে ভিজিট করুন আমাদের দোকানে। কাশ্মীর ফার্নিচার, নামটা যারা জানে তারাই কেনে।